আসসালামু আলাইকুম সবাইকে, আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই মুহূর্তে আমি আছি খন্দকার রিসোর্টে। খুবই সুন্দর একটি রিসোর্ট। এখানে বাচ্চাদের খেলনা সহ অনেক ধরনের জিনিস আছে। এখানে খুবই সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এখানে বাচ্চাদের খেলনার জিনিস আছে, অনেক সুন্দর একটি জায়গা। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো আমরাও আজকে গিয়েছিলাম খন্দকার রিসোর্টে, আপনারাও আসতে পারেন এই খন্দকার রিসোর্টে। এখানে খুবই সুন্দর একটি দেখার মতো জায়গা আছে। এখানে বসার মতো জায়গা আছে, নৌকা আছে, এমনকি নানান ধরনের জিনিস আছে। এখানে বাচ্চাদের খেলনার জায়গা আছে। এখানে আপনারা দেখার মতো অনেক সুন্দর একটি জায়গা পাবেন। এখানে বসার মতো জায়গা আছে, বাচ্চাদের খেলনার জায়গা আছে। এখানে অনেক ধরনের আসবাবপত্র আছে। একটি বিশাল একটি এখানে মাঠ আছে, খেলনার জায়গা, বাচ্চাদের খেলনার জায়গা আছে এখানে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে। এখানে আপনারা আসলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। বিশাল একটি এখানে মাঠ আছে। এখানে দেখার মতো বিভিন্ন ধরনের গাছপালা, ফুল গাছ, এমনকি একটি পুকুর আছে এখানে। পুকুরে বোট আছে। খুবই সুন্দর একটি জায়গা। আপনাদের ভালো যদি লাগে অবশ্যই আসবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখানোর চেষ্টা করছি, আপনাদের ঘুরিয়ে গাড়িয়ে দেখার চেষ্টা করছি, আপনারা দেখবেন। খন্দকার রিসোর্টে একটি পুকুর, পুকুরের মধ্যে নৌকা আছে, অনেক ধরনের জিনিসপত্র এখানে আছে। একটি রিসোর্ট, খন্দকার রিসোর্ট, আপনাদের ভালো লাগার মতো একটি জায়গা। আপনারা মনে চাইলে এই খন্দকার রিসোর্টে আসতে পারেন। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে। তো আমরাও আজকে গিয়েছিলাম খন্দকার রিসোর্টে, তাই ভাবলাম যে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি, তাই আজকে এই ভিডিওটা করলাম। আপনাদের ভালো লাগবে অবশ্যই।
এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে, বাচ্চাদের খেলনা আছে, বসার মতো জায়গা আছে, অনেক রকমের জিনিসপত্র এখানে আছে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। জায়গাটা কোথায় অবশ্যই আমি কমেন্টস বক্সে দিয়ে দেব, জায়গাটা কোন জায়গায়। আপনারা অবশ্যই আসবেন, খুবই একটি সুন্দর জায়গা, আপনাদের মনটা জুড়াবে। এখানে অনেক ধরনের ফল ফুল নানান রকমের জিনিস এখানে আছে, আপনারা দেখবেন। খুবই সুন্দর একটি জায়গা দেখার মতো, আপনাদের মনটা জুড়িয়ে যাবে দেখলে। তাই তো আজকে এসেছিলাম খন্দকার রিসোর্টে।